কালনার মহিষ মর্দিনী তলা এলাকায় চোর সন্দেহে এক যুবককে বেঁধে মারধর। পরবর্তী সময় তাকে বেঁধে রেখে ইলেকট্রিক শর্ট দেওয়ার অভিযোগ উঠল মহিষ মর্দিনী পূজা উপলক্ষে নাগরদোলা নিয়ে আসা বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। এদিন বৃহস্পতিবার সকালে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে ভর্তি করে তার বাড়ির লোকজনেরা। জানা গিয়েছে, বাড়িতে মায়ের সাথে অশান্তি করে বৃহস্পতিবার গভীর রাতে বাড়ি থেকে বেরিয়ে কালনার মহিষ মর্দিনী তলায় মহিষ মর্দিনী পূজা উপলক্ষে বসা নাগরদোলার কাছে গিয়েছিল ওই যুবক শ্যামল পাসওয়ান। গত 2-3 দিন আগে নাগরদোলা নিয়ে আসা ব্যক্তিদের কয়েকটি মোবাইল চুরি যায়। এই যুবককে গভীর রাতে ওই এলাকায় দেখতে পেয়ে চোর সন্দেহ করে প্রথমে বেঁধে পরবর্তী সময় তাকে ইলেকট্রিক শক দেওয়ার অভিযোগ ওঠে বেশ কয়েকজনের বিরুদ্ধে। পুরো বিষয়টি নিয়ে কালনা থানার দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন নির্যাতিত যুবকের পরিবারের লোকজনেরা। বৃহস্পতিবার ওই যুবককে উদ্ধার করতে গেলে তার মাকেও মারধরের অভিযোগ ওঠে নাগরদোলা নিয়ে আসা লোকজন এদের বিরুদ্ধে। যদিও এ প্রসঙ্গে অভিযুক্তদের পক্ষের দাবি, মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই যুবক, তাকে বেঁধে রাখা হয়েছিল, পরে তার পরিবার এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। যদিও ইলেকট্রিক শক দেওয়ার বিষয়টি তারা অস্বীকার করেছে। Rita Bhattacharya report, SN Bangla.
সন্দেহ দোষে মেরেছে, বলছে চুরি করেছে, ফোন চুরি করেছে।
কি সন্দেহ করেছিল?
ওদের 3-4 দিন আগে চুরি হয়েছে, ওরা ওদের ফোন চুরি হয়ে গেছে নাকি ওই মেলাওয়ালা লোকদের।
কি চুরি গিয়েছিল? কাদের কাদের সেটা? আচ্ছা, দিয়ে তারপর?
নাগরদোলা কমিটি।
তারপরে
তাই আমার ছেলে বললো যে আমি যাচ্ছি মা, একটু ঘুরেই আসি, জল দেখে আসি গা। আমি যাস না এত রাতে, আমি বারণ করলাম, তাও শুনলো না, তাও গেল। বললো আমাদের পাড়াতেই তো হচ্ছে, আমি যাই ঘুরে আসি। গিয়ে ওরা ওই সন্দেহবশত মেরেছে অনেকজন। ওরা মেলার ওই যাদের মালিকের যা যত কর্মচারী ছিল তাদেরকে দিয়ে ওরা মারা করিয়েছে।
কিভাবে মেরেছে?
ওরা মুখে লাথি মেরেছে, এইগুলো তো ঘুষি মেরেছে, বুকে লাথি মেরেছে, চেন দিয়ে বেঁধেছে, কারেন্টের শর্ট দিয়েছে, হাত পা বেঁধে দিয়েছে, হাত পা একদম পুরো বেঁধে ফেলে রেখে দিয়েছিল আমার ছেলেকে।
তার মধ্যে স্যার
আমি ছাড়াতে গেছি, আমাকে বাঁশ দিয়ে মেরেছে। আমি ওই দৃশ্য দেখতে পাইনি। আমার ছেলেকে খুব মেরেছে ওরা।
কি নাম আপনার?
আমি তাই, আমার নাম শ্যামলী পাসওয়ান।
ওই ইলেকট্রিক নাগরদোলায় আমার ছেলে গিয়েছিলো রাত 3টের সময়, দিয়ে ওই বেড়াতে গেছিলো, দিয়ে ওরা সন্দেহ করে আমার ছেলেকে মেরেছিলো।
মানে কোন, মানে কালকে না পরশু রাতে?
কালকে রাতে, কালকে রাত থেকে মারছে, কালকে রাত থেকে মেরেছে, রাত্রিবেলা মেরেছে, সকালবেলায় বেঁধে মেঁধে রেখেছিলো।
কালকে রাতে গেছিল ইলেকট্রিক নাগরদোলার কাছে, কটার সময় গেছিল?
3টের সময় ওইখানে এমনি গেছিলো বেড়াতে, দিয়ে দেখতে গেছিলো, দিয়ে ওকে সন্দেহ করে, মোবাইল সন্দেহ করে ওকে ধরে মারধর করেছে।
অত রাতে কেন গেল? কারা মেরেছে?
ইলেকট্রিক নাগরদোলা, সব নাগরদোলার লোকগুলো, সব নাগরদোলার লোকগুলো।
আচ্ছা, তো কি দিয়ে মেরেছে ওকে?
ওই ঘুষি ঘুষি চালিয়েছে, রড চালিয়েছে মনে হয়, রড মড মেরেছে, তারপর ইলেকট্রিক শর্ট দিয়েছে।
ইলেকট্রিক শক তো দিয়েছে।
হ্যাঁ।
তো তারপর বেঁধে রেখেছিল?
বেঁধে রেখেছিলো, হাত পা বেঁধে রেখেছিলো।
কজন মিলে মেরেছে?
তাও 8-9 জন ছিল।
জানতে পারলেন কি করে?
আমাদের সকালে খবর দিল তো, আমার ছেলেই বলেছে।
আজকে সকালে?
হ্যাঁ, আমার ছেলেই বলেছে।
কি বলেছে আপনাকে?
আমাকে বলছে বাবা উলু মেরেছে, কারেন্টে শর্ট দিয়েছে, এরম 8-9 জন মেরেছে, কারেন্টে শর্ট দিয়েছে।
কারা মারলো?
ইলেকট্রিক নাগরদোলার লোকগুলো।
থানায় অভিযোগ করেছেন?
হুম, থানায় গেছে।
আপনার নাম?
আমার নাম ভীম পাসওয়ান।
আর ওর নাম কি?
শ্যামল পাসওয়ান।
কিছুই হয়নি, ঘটনাটা রাত্রিবেলায় একটু ঘরে এসেছিলো। তো আমাদের একটু ঝামেলা হয় বাড়িতে, মানে পারিবারিক বিষয়ে যেমন পয়সা অশান্তি নিয়ে হয়, সেরকম মায়ের সাথে অশান্তি ঝগড়াটা হয়। তারপরে ও কী করে, মা বলে তাহলে যা তুই বাইরে যা, তোকে এখন ঘরে থাকতে দেবো না, এই বলে তখন ও বাইরে গিয়ে রাত্রিবেলায় ছিল। তো বাইরে একটা বারান্দাতে বসেছিল। এবার তারপরে এবার ও দেখে যেরকম অশান্তি হচ্ছে, সেই কারণে ও রাত্রিবেলার দিকে একটু আমাদের মানে নাগরদোলা এসছে ওইখানে, তাই জন্য একটু দেখতে গেছে, যেহেতু পাড়ার মধ্যে 5 নম্বর মাঠে, মসুদ্দিনতলার 5 নম্বর মাঠে এসেছে।
কোথায় নাগরদোল্লা এসছে? হ্যাঁ,
তো সেই মুহূর্তে যখন যায়, এবার ওদের গত 3-4 দিন আগে মানে কয়েকজন মোবাইল চুরি হয়েছিল, সেটা আমি জানি না মোবাইল চুরি হয়েছিল কি না। তো সেই কারণে ওরা যখন যায় তখন দেখতে পায় ওকে। এবার ওকে দেখে ওরা তখন মদ খেয়ে, মানে মদের আসরে একটা বসেছিল, তখন মদ ফদ খাচ্ছিলো। এবার ওকে দেখে সেই মুহূর্তে ওকে মানে ধরে, যখন ধরে, ধরার পরে ওকে মারধর করে। এবার ও তখন আর মানে এমনভাবেই মেরেছিলো যে নাগরদোলার যে বড়ো পিলার, সেই পিলারে বেঁধে রেখেছিলো, বেঁধে বুকে লাথি ফাথি খুব মারে, মুখ চোখগুলো পুরো ফাটিয়ে দেয়, ঠিক আছে। তারপরে যখন দেখে ইয়ে হচ্ছে না, তখন ওকে ইলেকট্রিক শক দেয়, এমনভাবে দেয় যে এই হাতের এখানে পুরো ছাল উঠে যায়। তারপরে যখন আমরা সকালবেলায় খবর পাই, এবার সকালবেলায় ওখানে যে মানে কয়েকজন আছে ওনারা খবর পাঠায়। তো খবর পাঠানোর পরে মা যায়, এবার আমাকে ফোন করে, আমার বাড়ি থেকে আমার ওয়াইফ ফোন করে। তো আমরা যাই, গিয়ে তখন দেখি, তখন এবার ওনার দেখছি মানে এমন অবস্থায় যে মানে ওকে ইয়ে করা যাচ্ছে না। তখন আমরা যখন ওখানে নিয়ে আসতে যাই, তখন সমীর বলে একজন কে ছিল ওখানে, চিনি না, তো ওনারাই আবার ওখান থেকে বাধা দেয়, মানে তখন আমার শ্বশুরমশাইকে যে ওনাকে আনতে যাচ্ছে বলে বাধা দেওয়ার পরে তখন আমরা সবাই মিলে যখন যাই, তখন আবার ওকে নিয়ে গিয়ে হসপিটালে যাই, হসপিটালে এমার্জেন্সিতে ওকে বসায়, মানে তারপরে ডাক্তারবাবু দেখে ওনাকে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে ভর্তি করে নেয়, ইনজুরি সার্টিফিকেট দেয়। এখন আমরা ওর একটা সবাইকে আবেদন করছি যেন আমাদের ওর একটা বিচার হোক ওই মেলার ইয়েতে।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি আমরা, এখনও থানায় যাইনি, আমরা যাবো থানায়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সাহেব দাস, আর আমার শালা হয়।
কে হয় আপনার?
আমি সকালবেলায় শুনতে পাই শ্যামল পাসওয়ান 5 নম্বরেই বাড়ি ছেলেটি, ওকে মোবাইল চোর সন্দেহে যারা নাগরদোলা মুসমাদানি মায়ের পুজো উপলক্ষে যারা নাগরদোলা বসাচ্ছে তারা চোর সন্দেহে গণপিটানি। এবং শুধু তাই নয়, একদম মারাত্মক ঘটনা, গাছের সঙ্গে বেঁধে ইলেকট্রিক শর্ট পর্যন্ত দেওয়া হয়েছে তাকে। এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আমি তাদের কঠোর শাস্তি চাই। ছেলেটিও হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার সুস্থতার কামনা চাই।
সমরজিৎ হালদার।
ইলেকট্রিক শর্টটা দেওয়া হয়নি। আমি লজে ছিলাম, সকাল 3টে 3:30-র সময় এই কেসটা হয়েছে। আগেও প্রথম দিন একটা মোবাইল নিয়ে গেছে চুরি, দ্বিতীয় দিন একটা মোবাইল চুরি হয়েছে, তৃতীয় দিন গেছে। আমি স্টাফদের বলেছি যে যার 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 মাল শেষে নিজে সজাগ থাকো, নিজে নিজে সজাগ থাকো। থাকার পরে সে গিয়েছে, কালকে রাত্রে এসে দৌড়িয়ে মোবাইলটা নিয়ে পালিয়ে গেছে। তাকে ধরে আনা হয়েছে রাস্তা থেকে, এনে চর থাপড় দিয়েছে, মারেনি কথা।
মোবাইলটা কি তার কাছে পাওয়া গেছিল?
মোবাইল তার কাছেই পাওয়া গেছে, মোবাইলটা তার কাছেই পাওয়া গেছে, সেই দিয়েছে, মোবাইলটাও পাওয়া গেছে।
হুম
মোবাইলটা দিয়েছে, পরবর্তী যে মোবাইল নিয়েছে সে বলেছে আমি নিইনি, অন্য লোক নিয়েছে।
হুম।
ও নিজেই বলেছে অন্য লোক নিয়েছে। আর এখানকার যে প্রথম যে মোবাইল গেছে তারা অবজেকশন করেছে এই ছেলেটাই নিয়েছে।
মোট কটা মোবাইল গেছে এখান থেকে?
চারটে, আজকেরটা মানে তিনটে গেছে, একটা ধরা পড়েছে।
তার আগে আপনারা কি থানায় কোনো জিডি করেছিলেন?
না, থানায় কোনো কিছু অবজেকশন করিনি।
থানায়
কেন করিনি? এই কারণে স্টাফদের ব্যাপারে ওর নিজের মাল নিজে সাবধানে রাখেনি, তার জন্য আমরা ডিজি কেন করতে যাবো। আমি কমিটিকে জানিয়েছি এই ব্যাপার।
যে বলছে মানে সকাল পর্যন্ত বাঁধা ছিল, পরিবার এসছে
সকাল পর্যন্ত বলে না, সকাল পর্যন্ত আমি যখন এসেছি তখনও বাধা ছিল, এটা বলতে পারবো যে হ্যাঁ, আমি এসেছি এখানে ধরুন 6টা 5:30 কি 6টা ধরেছে, 4টে 3:30-র সময় রাস্তায় ধরেছে, 4টের সময় নিয়ে এসছে এখানে মাঠে।
আচ্ছা, কটার সময় এসছেন আপনি? ঘটনা ঘটেছে কটায়? 4টের সময়। হুম।
তো কোথায় কোথায় বেঁধে রাখা হয়েছিল?
4টে থেকে 6টা পর্যন্ত বাধা ছিল।
বাধা ছিল ওই রাস্তা, ওইখানে সামনে দড়ি দিয়ে ওখানে বেঁধে রাখা হয়েছিল।
এবং
বেঁধে মানে কি এমনি সেরমভাবে না, বলেছে বাড়ির গার্জিয়ান আসবে স্বীকার করবো, বাবা বলেছে। তারপর ও যখন অবজেকশন করেছে যে আমার মোবাইল চুরি হয়ে গেছে, তখন ওর বাবা নিজে স্বীকার করেছে যে না, মোবাইল ওর মোবাইল, আমার ছেলের মোবাইল, ছেলে বাড়িতে আছে।
কিন্তু যে ঘটনাটা মানে উঠে আসছে পরিবারের তরফ থেকে বলছে যে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে
না না, ওর যে
না না, ইলেকট্রিকের কোনো শর্টফট কিছু দেওয়া হয়নি।
এবং তার গায়ে নাকি দাগও আছে, তার গায়ে দাগও আছে।
হ্যাঁ, সেটা বলতে পারবো না, আমি দেখিনি, এখানে দেখায়ও নি, আমি জানিও না। এটা এখন যদি ইলেকট্রিক শর্ট দাগ থাকে সে আপনাদের কাছে দেখিয়েছে বা ও দেখেছে, এখানে বলোনি, ওর মাও বলেনি, বাবাও বলেনি। লাস্ট পর্যন্ত আমি যখন এসেছি ওর
এবং ওর মাকে আসার পরও নাকি মারধর করা হয়েছে এখানে,
না না, মা আর বাবা কেউ আসার পরে কেউ মারেনি, মা আবার হচ্ছে উল্টে আমাকে জুতো দিয়ে আমাকে মেরেছে।
ওর মাথা ফেটে গেছে সেটাও দেখাচ্ছে ওর মা।
না, মাথায় পাতায় কোনো চোট নেই, মাথায় কোনো চোট নেই, খালি চোখটা ফোলা আছে, ঠোঁটটা ফোলা আছে।
না না, ওর মাকে।
আমার নাম কার্তিক ঘোষ, আমার বাড়ি নৈহাটি মেন লাইন।
বাড়ি কোথায় আপনার? নৈহাটি।
হুম,
আপনি কি যে নাগরদোল্লা যে সব এসছে এর মালিক?
হ্যাঁ হ্যাঁ।